Hello everyone, welcome back to my channel Shilpa's Daily Mirror. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালোই আছি। আর আজকে সকাল থেকে আরও একটা নতুন ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, কমেন্টে জানিও আমার ভ্লগ তোমাদের কেমন লাগছে। আর চ্যানেলটা যারা প্রথমবার ভিজিট করছো তারা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ যে অন্যান্য দিনের মতোই আজকে সকালটাও শুরু হয়েছে বিছানা পরিষ্কার করা দিয়ে। তো ঝটপট করে বিছানাটাকে পরিষ্কার করে নিই, তারপর তে বাদবাকি অন্যান্য অনেক কাজ ঘরের মধ্যেই রয়েছে, তো সেগুলোকেও কমপ্লিট করব। তারপর তে যাব ব্রেকফাস্ট করতে। বেশ কয়েকদিন হচ্ছে এই যে ডাস্টিংয়ের কাজগুলো হচ্ছে না করে ওঠা, তো সেই কারণেই ভাবলাম যে আজকে এগুলোকে করবই। আর অন্যান্য দিন কি হয়, সকালবেলা বিছানাটাকে পরিষ্কার করার পরতে আমি ব্রেকফাস্টের জন্য রান্নাঘরে চলে যাই, আর সেখানেই কাজকর্মে ব্যস্ত হয়ে পড়ি এতটাই যে আর এগুলোর কথা খেয়াল থাকছে না, যার কারণে বেশ ধুলো ধুলো হয়ে গেছে জিনিসপত্রগুলো। আর সাদা আসবাবপত্র আমার রুমে সব কিছুই তো দেখতে পাচ্ছ, তো সেই কারণে এগুলোকে একটু মেনটেন করাও প্রবলেম হয়, কেন কি যদি বেশি দিন আমি এগুলোকে পরিষ্কার না করি দেখতে খুবই খারাপ লাগে। আর সেই কারণেই ভাবলাম যে না, দুদিন হয়ে গেছে আমি এগুলোকে পরিষ্কার করিনি, তো আজকে এগুলো আগে সবার প্রথম পরিষ্কার করে নেব, তারপর তো অন্যান্য কাজে হাত লাগাবো। সাদা রং আমার প্রচণ্ড প্রিয়, তো সেই কারণেই আমার রুমের সমস্ত আসবাবপত্র বেশিরভাগই দেখতে পাবে যে সমস্ত কিছুই সাদা কালারের। তো সেজন্য এগুলো দেখতে যদিও ভালো লাগে ঠিকই, কিন্তু এগুলোকে মেনটেন করা খুবই কষ্টের। তো একদিন ছেড়ে দিলে না দ্বিতীয় দিনে একটু খাটনিটা বেশি পড়ে যায়। তো সেই কারণেই ভালো যে আমরা যদি পারি তো প্রত্যেক দিন চেষ্টা করি যে পরিষ্কার করে নেওয়ার, তাহলে খাটনিটা অনেকটাই কম হয়। তো এই তো দেখতে পাচ্ছ মোটামুটি সমস্ত কিছুই একে একে পরিষ্কার করা শুরু করেছি। তবে আজকে দেখছিলাম যে আগের দিনকে আমি আমার জায়ের হেয়ার কালার করেছিলাম, আর কোনো রকমে হয়তো সেই হেয়ার কালার লেগে গেছে আমার খাটের মধ্যে। আর দেখতে পাচ্ছ এটা একেবারেই উঠছে না, কলিন দিয়েও চেষ্টা করলাম একেবারেই উঠলো না। তো সেই কারণেই ভাবছি যে একবার নেল পালিশ রিমুভার দিয়ে ইউজ করে দেখি কি অবস্থা হয়। তো দেখতেই পাচ্ছ এরকম একটা কটন টিস্যু নিয়ে নিয়েছি যেটা নেল পালিশ রিমুভার লাগানো আছে। তো এটা দিয়ে ঘষতে দেখছো ম্যাজিকের মতো পুরো পরিষ্কার হয়ে গেল। বেশ এটা ভালো লাগলো। আমি এর আগেও একবার ফ্রিজে একটুখানি রং লেগে গিয়েছিলো, কোনো রকমভাবে সেটাকে রিমুভ করেছিলাম, তো সেটাই মাথায় এসে গেল, তো সেই কারণে ওটা দিয়েই মুছে নিয়েছি। আর ভাবলাম এটা তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি, তাহলে তোমাদেরও হয়তো কোনো হেল্প হয়ে যেতে পারে। তো এই আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ খাট বিছানা সমস্ত পরিষ্কার করে নিয়েছি, আলমারিও পরিষ্কার হয়ে গেছে। এরপরে টিভি ইউনিটটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। আর সুইচগুলো যেহেতু সাদা কালার, এগুলোকেও প্রত্যেক দিন ভালো মতো করে মুছে নিতে হয়। আর জানো তো, আমার কাছে মনে হয় অন্যান্য কালারের তুলনায় সাদা এবং কালো এই দুটো বেশি নোংরা হয়, আর যার কারণে এগুলোকে পরিষ্কার করার খাটনিটাও বেশি।
সাদা জিনিসের উপরে কোনো দাগ ধাব্বা বসে গেলে সেটা দেখতে যেমন বাজে লাগে, আবার কালো জিনিসের উপরে অল্প হালকা নোংরা বসলেই বা ধুলো উড়ে আসলেই সেটা দেখতে আরও বাজে লাগে। সাদা জিনিসের থেকেও কালো জিনিস মেনটেন করা আমার কাছে মনে হয় বেশিই ঝামেলার। তো এই তো টিভি, হোম থিয়েটার সমস্ত কিছু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এই তো এবার টিভি ইউনিটটাকেও ভালো মতো করে পরিষ্কার করে নেবো যতটা সম্ভব। আর জানো তো, এই যে টিভি ইউনিটটা দেখতে পাচ্ছ, এটার সাথে ড্রেসিং টেবিলটা অ্যাটাচ রয়েছে। আর এটা আমি খুব শখ করেই বানিয়েছি, যার কারণে এটার যদি কোনো রকম কোনো খারাপ হয়ে যায় সেই কথাটা ভাবলেই কষ্ট হয়। তো সেই কারণেই চেষ্টা করি এটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আর ধুলো বালি এই সমস্ত কিছু থেকে একটুখানি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন যদি রাখতে পারি তো আমাদেরও শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এই আর কি। তো চলো, বকবক করতে করতে আমার বেশ অনেকগুলো কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর এই বুদ্ধাটাকে ভাবছিলাম আজকে একটুখানি ধুয়ে পরিষ্কার করে নেব, তবে আজকে হাতে সময় খুবই কম, বেশ অনেকগুলো কাজ রয়েছে, তো সব কিছুই কমপ্লিট করতে হবে। সেই কারণে ভাবলাম থাক আজকে অন্য দিনে করে নেব, নেক্সট ডে মেবি হয়ে যাবে এটা ধোয়া। আর এই তো এখন ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নেব। হ্যাঁ, যেটা বলছিলাম তোমাদের, এর আগেও আমার দুটো ড্রেসিং টেবিল ছিল, একটা রড আয়রনের ছিল যেটা আমার একেবারেই পছন্দের ছিল না। তারপর তো একটা টিকুডের কিনেছিলাম আমি ড্রেসিং টেবিল, সেটা খুবই সুন্দর ছিল, সেটা রোটেট সিস্টেম ছিল, পুরো কাঁচটা থেকে ঘোরানো যেত। তো সেটা আমার খুবই পছন্দের থাকলেও সেটা একটুখানি সমস্যা হচ্ছিল, আর সেই কারণে আমি ওটাকে চেঞ্জ করতে বাধ্য হয়েছিলাম। যে রোটেট সিস্টেমটা ছিল ওটা কোনোভাবেই ঠিক করা যাচ্ছিল না, ওটা একটুখানি নষ্ট হয়ে গিয়েছিলো। তো সেই কারণে ভালো লাগার জিনিসটাকে আমাকে চেঞ্জ করতে হয়েছিল। তো সেই কারণেই তখন ভেবেছিলাম যে যখন আমার পছন্দের জিনিসটা নষ্ট হয়েই গেছে, তো খুব বেশি শৌখিনের মধ্যে কিছু বানাবো না, নর্মাল কিছু একটা বানাবো যেটা দেখতেও সুন্দর হবে বা ইউজ করলেও কোনো রকম কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। তারপর তো এই তো দেখতেই পাচ্ছ, এই যে ড্রেসিং টেবিলটা এটাই বানিয়েছি। তো কেমন লাগে তোমাদের কাছে অবশ্যই কমেন্টে বলো, আমার কাছে তো বেশ ভালো লাগে। আর এই যে যেখানটা মুছে নিচ্ছি দেখতে পাচ্ছ ড্রেসিং টেবিলের নিচে, এই জায়গাটা টেনে বের করে টুল হিসাবে ইউজ করা যাবে, বা ওটার মধ্যে ড্রয়ার সিস্টেম রয়েছে, ওটার ভেতরে বেশ অনেক কিছু মেকআপ, কসমেটিক্স এই সমস্ত কিছু স্টোরেজও করা যায়। তো খুব বেশ ভালো লাগে ওটা আমার। তো এই আর কি। তো চলো এখন আমার সমস্ত ডাস্টিং কমপ্লিট হয়ে গেছে, এবার চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে আজকে কি বানাচ্ছি দেখতেই পাচ্ছ, তো ডিম টোস্ট বানিয়েছি। তো এরকম করেই সিম্পলের মধ্যে আজকে খাওয়া দাওয়া করলাম। বেশ অনেকদিন ধরেই ইচ্ছে হচ্ছিলো ডিম টোস্ট খাওয়ার, তো সেই কারণেই বানিয়ে নিয়েছি বলতে পারো। আর আমার সস খেতে একেবারেই ইচ্ছে হচ্ছে না সকাল সকাল, তো সেই কারণেই সস নিইনি। আর এই তো বেশ অনেকখানি ডিমের গোলাও বেঁচে গেছে, তো মেয়ে ফিরলে স্কুল থেকে মেয়েকেও কয়েকটা ভেজে দেবো।
আর এই তো আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। তারপরতে আমি চলে এসেছি আবারও রুমের মধ্যে। অফ ক্যামেরায় আমি ঘর ঝাড়ুটা কমপ্লিট করে নিয়েছি, আর এখন ঘরগুলো মুছে নিচ্ছি ভালো মতো করে হাত দিয়ে, নাতা দিয়ে। তো এরকমভাবে ঘর মুছলে আমার মনে হয় বেশি পরিষ্কার হয়, তো সেই কারণেই আমি এখন আর একেবারেই মপ ইউজ করি না। তো আমার কাছে ওটা একটুখানি ঝামেলারও মনে হচ্ছে, আর ঠিকঠাকভাবে মোছাও যায় না। তো সেই কারণেই আমার মনে হয় আমি হাত দিয়ে যেরকমভাবে ঘর মুছতে অভ্যস্ত সেরকমভাবেই মুছে নেওয়াটা ভালো। তো এই আর কি। তো চলো ঝটপট করে ঘর বাড়িগুলো মুছে নিই, তারপর তে রান্নাবান্না করার আছে আজকে। আজকে ভাবছি রান্নাবান্না একেবারে কমপ্লিট করে তারপরতে আমি স্নানে যাব। তো তারপরতে আজকে আবার বৃহস্পতিবার, সেই কারণে ঠাকুর পূজাও আছে। তো সেই কারণেই ভাবলাম যে ঝটপট করে আমি রান্নাটাকে কমপ্লিট করে নিই, কেন কি এখনও খুব একটা বেলা হয়নি। তাই জন্য ভাবছি রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়ে তারপর তে একেবারেই স্নান করব। তো স্নান করে খুব ভালো মতো করে পূজা দেওয়া যাবে বেশ অনেকক্ষণ ধরে। তো এই সমস্ত কিছুই ভাবছি। তবে এটার আরও একটা মেন রিজন যেটা হলো, আজকে আমি মাটন রান্না করব। আর তোমরা তো জানোই যে আমার মাটনের গন্ধ একেবারেই ভালো লাগে না। তো সেই কারণেই ভাবছিলাম যে যদি ছিটে এসে গায়ে লাগে, তো সেই কারণেই আর কি রাত্রির বেলার জন্য মাটনটা রান্না করতে হতো, সেটা দিনের বেলাতেই করে রাখবো। আর স্নান করার আগেই আমি রান্নাটাকে কমপ্লিট করব, এটাই হলো মেন রিজন বলতে পারো। তো চলো এদিকে আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। আর তারপর রান্নাঘরে এসে ভাত আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর দিনের বেলার জন্য ফুলকপি আলু মাছের একটা ঝোল বানাবো, আর এদিকে মাশরুম আর পেঁয়াজ পাতা দিয়ে একটা ভাজা হবে। আর রাত্রিরে তো মাটন বললাম, এই সমস্ত রান্নাগুলোই করব। আর এদিকে দেখতেই পাচ্ছ মাছ ভাজা আমি বসিয়ে দিয়েছি। তো মাছ ভাজা প্রায় হয়ে গেছে, মাছ ভাজাগুলো উঠিয়ে নিয়ে এরপর ঝোলের জন্য ফুলকপিগুলোকেও আমি ভালো মতো করে ভেজে নেব। তবে খুব বেশি ফ্রাই করব না, আবার না হলে ঝোলের সাথে যখন ফোটানো হবে তখন গলে যাবে। তো এই তো এদিকে ঝোলের যেরকম নর্মাল মশলা কষানো হয়, আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে, টমেটো হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো, তো সব কিছু একসাথে ভালো মতো করে ফ্রাই করে কষিয়ে নিয়েছি সর্ষের তেলের মধ্যে আলুগুলো। আর তারপরতে কষানোর পরে জল ঢেলে দিয়েছি ঝোলের আন্দাজ অনুযায়ী। তারপর এই তো দেখতেই পাচ্ছ ফুলকপিগুলো দিয়ে ভালো মতো করে একটুখানি ঢাকা দিয়ে ফুটতে দেবো। হয়ে গেলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে নেব। তো এই আর কি। আর এই তো ঝোল আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমি মাশরুমের ভাজাটাও বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা হলুদ নুন এই সমস্ত কিছু দিয়ে। তো যাই হোক, এক রাউন্ড আমার রান্না হয়ে গেছে, মানে দিনের বেলার সমস্ত রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর তো একটু ভালো মতো করে পরিষ্কার করে নিচ্ছি, কেন কি বেশ কয়েকটা কাজ রয়েছে করব। তো সেগুলোর জন্য এই কাউন্টার টপটা একটুখানি পরিষ্কার হওয়ার দরকার আছে, কেন কি নিরামিষ আর আঁশের একটা ব্যাপার রয়েছে, সেটার জন্যই বলতে পারো। তো সেই কারণে খুব ভালো মতো করে একবার রান্না হয়ে যাওয়ার পরেতে মুছে কমপ্লিট করে নিচ্ছি। আর তারপর তো বাকি কাজগুলো করে রাত্রিরের রান্নাটা করব। তো যাই হোক, ভিম জেল দিয়ে ভালো মতো করে সমস্তটা ঘষে পরিষ্কার করে নিয়েছি। এরপর তে জল দিয়ে ভালো মতো করে নাতা দিয়ে মুছে নিচ্ছি। তো এই আর কি। তো আসলে কি বলো তো, খুব বেশি যে তেমন আহামরি কিছু সেরকমটা নয়। আমার বেশ কয়েকটা মশলা শেষ হয়ে এসেছে, সেগুলোকেই রিফিল করব, তো সেই কারণেই এই ব্যবস্থা আর কি। তো চলো কি করছি তোমাদের দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছ একটুখানি ভাজা জিরের গুঁড়ো ইউজ করি আমি রান্নার মধ্যে, তো সেটাই শেষ হয়ে গেছে। তো সেই কারণে একটুখানি তাওয়ার মধ্যে জিরেটাকে ভেজে নিচ্ছি। তারপর তো একটা প্লেটের মধ্যে ঢেলে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে ভালো মতো করে গুঁড়ো করে নেব। আর এদিকে দেখতেই পাচ্ছ যে সমস্ত ছোট ছোট কন্টেনারগুলো থাকে আমার একটা বাটির মধ্যে, তো সেই বাটিটা আর কি পরিষ্কার করে নিচ্ছি একেবারে। তো কিছু মশলা বেঁচেছিল সেগুলোকে আমি প্লেটের মধ্যে করে আলাদা করে রেখে দিয়েছি, তো সেগুলোকে আবার রিফিল করে নেব। আর নতুন কিছু মশলা যেগুলো ঢালতে হবে সেগুলোকেও ঢেলে নেব। তো এই আর কি, সেই কারণে পুরো কন্টেনারটাকে পরিষ্কার করে নিচ্ছি প্রথমে, তারপর তো ভালো মতো করে ধুয়ে মুছে আর তারপর তো নতুন করে আবার স্টোর করব। আর এই তো দেখতেই পাচ্ছ মোটামুটি আমার সমস্ত কিছু ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে জিরেটাও ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে গুঁড়ো করে নেবার পালা। তো অফ ক্যামেরা আমি সমস্ত মশলাগুলোকে রেডি করে নিয়েছি কন্টেনারগুলোতে। এরপর তো সমস্ত কিছু একসাথে অ্যারেঞ্জ করে রেখে দিলাম, এরপর তো এটাকে রেখে দেবো। তো মোটামুটি আমার নিরামিষের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপর তো চলো আর কয়েকটা কাজ আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। ভাবলাম যে তোমাদের হয়তো উপকারে আসবে, তো সেই কথা ভেবেই শেয়ার করছি আর কি। আর এই যে দেখতে পাচ্ছ এই যে প্যাকেটের মশলাগুলো আছে, এগুলো রাখার জন্য না আমার কাছে আলাদা কোনো কন্টেনার নেই আপাতত, পরে হয়তো কিনে নেব। তো যতক্ষণ না কিনছি ততক্ষণের জন্য এগুলোকে একটু ঠিকঠাকভাবে রাখতে হবে, তো সেটা ভেবেই আমি ভাবলাম যে কিছু একটা করা যাক। তো দেখছি একটা নতুন উপায় বের করেছি। তো এরকমভাবে রাখলে আমার মনে হচ্ছে ভালো থাকবে জিনিসটা, কেন কি আমার মেয়ে যখন ছোট ছিল তখন আমার মেয়ের যে কর্নফ্লেক্সের প্যাকেটটা ছিল ওটাকেও আমি এরকমভাবেই রাখতাম। তো এতে করে কর্নফ্লেক্সটা নষ্টও হতো না, আমি দেখেছি। তো সেই সিস্টেমটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ প্যাকেটের যে তিন সাইডের যে কর্নারগুলো বেরিয়ে থাকে সেগুলোকে কেটে নিয়েছি। তারপর তো এরকম সাইড দিয়ে একটুখানি ভাঁজ করে নিচ্ছি। আর একটা যেটা চওড়া মতো যে মুখটা রয়ে গেছে ওই মুখটাকে একটুখানি ভিতর দিকে ইনসার্ট করে দিচ্ছি। তো এরকমভাবেই করছি, ব্যাপারটা দেখে বুঝে যাবে আশা করছি। আর এরকমভাবে থাকলে না সত্যি সত্যি খুব ভালোও থাকে মশলাগুলো, আর কোনো রকম এই যে রাবার লাগানোর ব্যাপারটাও থাকে না। যখন আমরা ইউজ করব তখন নর্মালি প্যাকেট যেরকম খোলে সেরকমভাবেই এটাকে খুলে আবার ইউজ করে আবারও ওটাকে লক করে নিতে পারবো। তো এই আর কি। তো দেখে আশা করি বুঝতেই পারছো। বাকিগুলো চলো অফ ক্যামেরায় কমপ্লিট করে নিই।
আর এই তো এদিকে সমস্ত কিছু আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবার এই মশলাগুলোকে নিজে নিজের জায়গায় রেখে দেবার পালা আর কি। তো কেমন হয়েছে কাজটা? আমার কাছে তো বেশ ভালোই লাগছে। যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করে দেখো, জিনিসটা সুরক্ষিত থাকে ভালো মতো। আর এই তো এদিকে আমি মাটন রান্নার জন্য সমস্ত কিছু আবারও রেডি করে নিয়েছি। আর একদিকে আমি প্রেশার কুকারের মধ্যেই রান্নাটা করব, আলাদা করে আমি আর কড়াইয়ের মধ্যে কষাচ্ছি না, কেন কি মাটন একটুখানি প্রেশারে সিটি না দিলে না বেশ অনেকখানি গ্যাস লাগে রান্না করতে, বেশ অনেকক্ষণ সময়ও লেগে যায়। তো আমি চেষ্টা করি যে মাটনটা রান্না করার সময় প্রেশার কুকার ইউজ করতে। তো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তারপরে মশলা টমেটো সমস্ত কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি, আর তার সাথে মাটনটাকেও অ্যাড করে দিচ্ছি। আর আজকে বাড়িতে দই নেই, নাহলে দই দিলে আমার মনে হয় মাটনটা তাড়াতাড়ি রান্নাও হয়ে যায় আর স্ট্রেকচারটাও খুব ভালো আসে মাটনের। আর হাজব্যান্ড বলেছিল মাটনের মধ্যে একটা গোটা রসুন দিতে, গোটা রসুনের সাথে বেশ কয়েকটা কাঁচা লঙ্কাও আমি অ্যাড করে দিয়েছি। তো আশা করছি ভালোই হবে ফ্লেভারটা। যদিও আমি মাটন খাই না, তো আন্দাজেই রান্না করি, কিন্তু সবাই খুব প্রশংসা করে আমার মাটন রান্নাটা খেয়ে। তো যাই হোক, এদিকে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট। আর রান্নাবান্নার পরতে আবারও সমস্ত কিছু ভালো মতো করে মুছে নিয়েছি। তো রান্নাঘর একেবারে টিপটপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো ভাবলাম যে ফাইনাল কীরকমভাবে আমি পরিষ্কার করেছি একটুখানি শেয়ার করি তোমাদের সাথে। আর আজকে মা একটুখানি কদবেল মাখা করেছিল, তো সেটাই দিয়েছিল। এখন স্নান টান পূজা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর রোদ্দুরে বসে বসে একটুখানি কদবেল মাখা খাবো, আর সেই সাথে আজকে ব্লগটা এখানেই শেষ করব। তো চলো দেখাবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।